বারাবনি ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমনালা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে গত 8 বছর ধরে প্রধান শিক্ষকের পদ খালি ছিল। অবশেষে কয়েকদিন আগে ওই স্কুলে সন্ত দে নামে একজন প্রধান শিক্ষক রূপে দায়িত্বভার নিয়েছে। আজ আমনালা গ্রামবাসীর, গ্রামের ও বাউরি সমাজের পক্ষ থেকে ওই প্রধান শিক্ষককে ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। খুশি শিক্ষক থেকে পড়ুয়া সকলেই।
পশ্চিমবঙ্গ বাউরি জনগোষ্ঠীর অজিত দাস এবং আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
লাগলো?
নিজেকে খুবই আনন্দিত মনে হচ্ছে। আমি জানি না কতটা কি দায়িত্ব পালন করতে পারবো। আশা করছি গ্রামের সবারই আশা পূরণ করতে পারবো।
আর কতদিন হয়েছে আপনার জয়েন করা এখানে?
আমি 12 তারিখ, 12ই জুন এখানে জয়েন করেছি, 12ই জুন 2024 সালে জয়েন করেছি।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে কাপিস্টাতে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে দায়িত্ব পালন করেছি। 2013 সাল থেকে কাপিস্টা স্কুলে ছিলাম।
আপনার নামটা?
সন্তু দে।
কীরকম লাগছে?
আমার খুব ভালো লাগলো। আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা মিলে আমরা খুব আপ্লুত। গ্রামের সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এর আগেও আমাকে যেভাবে সহযোগিতা করে এসেছেন, আগামীতেও যেভাবে সহযোগিতা করবেন তার একটা পূর্ব নির্দেশ। এটা প্রমাণ করিয়ে দেয় যে না, সত্যি ওনারা স্কুলের স্বার্থে সব সময় আছেন এবং আগামীতেও থাকবেন। এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা।
আপনার নামটা?
সন্তু দে মহাশয়, উনি এইচটি পদে নিযুক্ত হলেন।